দর্শক দেড় দশক পর একটা মিনিংফুল নির্বাচন হলো বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এবং ছোটখাটো ইস্যু ছাড়া নির্বাচনটা বেশ অতস্পত হয়েছে ব্যাপক অংশগ্রহণ ছিল এবং আমাদের সঙ্গে আছেন রেমিটেন্স ফাইটার্স বাংলার সভাপতি জনাব এমরান মাসুম আপনাকে ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য এবং আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে যে এই নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অভিনন্দন পাওয়ার যোগ্য তারা অভিনন্দন পেতেই পারে আপনার কাছে কি মনে হয় যে হঠাৎ করে

ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে এত সুন্দরভাবে একটা নির্বাচন বাংলাদেশের সারা বাংলাদেশিরা যার যেদিকে নির্বাচনের দিকে তাকিয়েছিল সেই নির্বাচনটাকে সুচারুভাবে এবং সুন্দরভাবে ঘটনা ছাড়া যেগুলো আমাদের বাংলাদেশিদের ছাত্র দলের প্যানেল যারা আছেন তাদের প্রতি সমবেদনা এবং আমি মনে করি অনুরোধ করি ব্যঙ্গে পড়বেন না মাত্র এক বছরের জন্য নিজেকে মেলে ধরতে পারলে আর আগামী বছরই অথবা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার ছাত্র দলের প্যানেলকেই দেখতে পাবো বিজয়ী হিসাবে সেটা গেল প্রথমে বলি আপনি বলছেন যে কেন বাংলাদেশের আপনার মানুষ বা এই ছাত্রছাত্রীরা এই নতুন প্রজন্ম এত প্রভাগান্ডার পরেও মানে যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ যাদের বিরুদ্ধে একাত্তরে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান মানে মানে করা সেই দলকেই তারা এত স্বতঃস্ফূর্ত ভাবে বেছে নিলেন লেমিটেল ওয়ান থিং সেটা হচ্ছে এই নতুন প্রজন্ম আমরা বলছিলাম এরা যে কতটা প্রোগ্রেসিভ সেটা তারা দেখিয়েছেন তারা যে পুরনো দাসের এই বিভাজিত বা বিভাজন রাজনীতি এবং অল ফ্যাশন ভারতীয় প্রপাগান্ডা বা ইস্যুটাকে তারা যে কোন অবস্থাতেই কানে নেননি সেটা তারা প্রমাণ করেছেন তারা প্রমাণ করেছেন যে উনিশশো একাত্তরের একাত্তর নিয়ে রাজনৈতিক ব্যবসা আমরা এটাকে আমরা না বললাম আমরা একাত্তরকে নিয়ে যে ব্যবসা করেছেন শরীরতন্ত্র প্রতিষ্ঠা করেছেন রাজনীতির নামে একাত্তরের চেতনা বিক্রির নামে আপনারা রাজনীতিতে ডেকে নিয়ে এসে সুশাসনের পরিবর্তে দুঃশাসন দিয়েছেন আপনারা গণতন্ত্রের নামে ফেসিডম দিয়েছেন লুটপাট দিয়েছেন খুন গুম দিয়েছেন একটা দেশকে আরেকটা দেশের ভারতের খরদ্রাজ্য বানানোর প্রক্রিয়ায় একাত্তরের নাম দিয়ে আপনারা করেছেন সেগুলো আমরা আর চাই না এবং এই নাম দিয়ে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে বিক্রি করে রাজনীতি করতে আমরা আপনাকে আর দেব না করবেন রেজাল্ট কি হবে এবং এই ভোট পাওয়ার ভোটের অধিকার বারবার যে আমি আপনাদের আমি বলি সময় যে বাংলাদেশের একটা কাজ নিশ্চিত করবেন যদি দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চান সেটা হচ্ছে ভোট দেওয়ার অধিকারটার জন্য প্রয়োজনীয় ঘরে ঘরে লাটিমার বানিয়ে রাখবেন যে এই অধিকার যে দিবে তার পাশা যে কোনোভাবে হোক লাল করে দিতে হবে কারণ এর বাহিরে এই দুর্বৃত্তদের হাত থেকে বাংলাদেশ এবং আপনাকে আপনার জন্য আপনার নেক্সট জেনারেশনকে বাঁচানোর আর কোনো পথ অন্তত আমি বাংলাদেশের সামনে খোলা দেখতেছি না এবং সেটা আবারও সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে ভোট দিতে পারলেই দুর্বৃত্তায়িত

মানুষ সবচেয়ে বড় ভাবে দেখেছে শান্তি শান্তি এবং সমৃদ্ধকে এবং ট্রাস্ট এই জিনিসটা এই বিষয়গুলা সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে শিবিরের প্যানেলের মানে আপনার এই মানে সুনিশ্চিত এবং ল্যান্ডস্লাইড যে ভিক্টোরি এটার এটার পক্ষে এবং বাংলাদেশের মতো জাতীয়তাবাদের আদর্শকে তারা আপনার পিছনে ফেলে দিয়ে নতুন প্রজন্ম ভোট দিয়েছেন যারা এই সোশ্যাল মিডিয়ার প্রজন্ম এত মিডিয়া সন্ত্রাস খু হয়েছে এই একাত্তর নিয়ে পাকিস্তানি পন্থী নিয়ে এবং ভারতীয় মেকানিজম নিয়ে সেখানেও আটকানো যায়নি এবং তারা খায় নাই সবচেয়ে বড় সিগনাল দিচ্ছে আগামী জাতীয় নির্বাচন এবং আগামীর রাজনীতি কিভাবে হবে যদি নিজেকে পরিবর্তন করতে না পারেন যদি নিজেকে সংস্কার করতে না পারেন যদি নিজের নেতৃত্ব যোগ্য নেতৃত্ব সপ্তম শ্রেণী পাশ যদি দেন তাহলে কি হতে পারে ক্যান্ডিডেট যদি দেন এবং টাকা কোটি কোটি টাকা নিয়ে নমিনেশন বাণিজ্য করে যদি পার্টি নির্বাচিত করেন তাহলে নির্বাচনে যদি আমরা ভোট দেওয়ার সুযোগ পাই কি হতে পারে কি করতে পারি আমরা বাংলাদেশের মানুষ নতুন প্রজন্ম সেটা দেখিয়ে দিয়েছে কিন্তু আমরা আমরা দেখলাম যে যে মানে অনেকটা হাসিনার ভাষায় কথা কথা বলা যেমন এই যে পুরান ঢাকার রবিউল আলম নয়ন তিনি বলতেছেন রাজাকারের রাস্তা না বাংলাদেশে রাখব না তো এগুলা বলা হচ্ছে আবার বিদেশ থেকে কিছু ইউটিউবার বলতেছে যে সাদিক কায়েম পাকিস্তানের ক্যান্ডিডেট স্বামী হচ্ছে রয়ের কন্ডিট ক্যান্ডিডেট এই যে এই ট্যাগ গুলো দেওয়া হচ্ছে এবং এই যে ফ্যাসিস্ট হাসিনার ভাষায় কথা বলা এগুলো কি এই সাদিক কাইম এবং এই ফরাদকে মানে মানে জয় কত সহায়তা করেছে কিনা এবং বাংলাদেশের মানুষের মানুষকে আজ রাজা খায় কিনা আমি আমি এখানে সবচেয়ে বড় ভুল যেটা করেছেন বিএনপি নেতৃবৃন্দ তারা সেটা হচ্ছে আমরা বুঝেছি যে এবং তারা বুঝতে ব্যক্ত হয়েছেন যে পুরাতন দাছের এবং বিভ্রান্তিকর রাজনীতি বা ভুলের রাজনীতি মিন মিস ইনফরমেশনের রাজনীতি এই আগে যে রাজনীতি করে ফার পাওয়া গেছে সেগুলো এখন ফাংশনাল না নতুন প্রজন্মের মধ্যে এটা তারা বুঝতে ব্যর্থ হচ্ছেন বলেই বিএনপি প্রতিটা ক্ষেত্রেই এখন ভুল পথে হাঁটছে বলে আমি মনে হয় আপনি দেখেন বিএনপি পন্থী যারা আছেন আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন বর্তমানে অথবা আমরা বিএনপি পন্থী আমরা নিজেদেরকে দাবি করি তারা আমাদেরকে গুপ্ত শিবির বানিয়ে দিচ্ছেন শুধু সত্য কথা বলার কারণে আপনি দেখেন আমি বলছিলাম যে এই বামপন্থী এবং এই এক বাংলাদেশের চরম জাতীয়তাবাদী অবিশ্বাসী মানুষ এখন বিএনপির বন্ধ হয়ে কিভাবে এরা কি কখনো এদের কার্যক্রম কিন্তু প্রতিটা ক্ষেত্রেই এরা বিএনপি এবং ছাত্র প্যানেলের বিপক্ষে গেছে এবং আপনি দেখেন নির্বাচনের দিন কেউ কেউ তারা বাংলাদেশের পতাকা পোস্ট দিচ্ছেন মানে তারা বাংলাদেশ আর বাকি যারা এরা বাংলাদেশ না এই ভ্রান্ত আমি একটু থামাই ভালো কথা মনে করেছেন বিএনপির পক্ষে এগুলো কি ঠিক এগুলো ঠিক না একটা গুরুতর অপরাধ এবং জঘন্যতম অপরাধ আমি প্রশ্ন একটা কমেন্ট করেছিলাম আপনি সেখানে গিয়ে একটা কেউ লিখেছেন সেই কমেন্টটা আমি আমি দেখেছি এটা এটা তারা করতে পারে না এবং এটা তারা করে প্রমাণ করেছেন উনি সরকারে থাকতে পারেন না উনি সরকারের কারণ উনি উনি যকুন যকুন দলকে বা আইডোলজি উনি ধারণ করতে পারেন কিন্তু উনি যে কাজটা করেছেন একটা কয়েক ক্ষেত্রে এখন আমি মনে করি যে উনি এই পদে থাকবেন কিনা এটা এটা নিয়ে ডিবেট হবেই डेफिनेटলি এবং এটা নিয়ে আলোচনা হতেই পারে কেননা উনি জগন্নতম গুরুতর অপরাধ করেছেন আপনি পোস্টের বাংলাদেশের পতাকা নিয়ে হোয়াট ডু মিন বাই দিস আমি এইটা বলতে চাচ্ছিলাম যে এটা অর্থ কি তাহলে যারা এখানে ভোট দিয়েছেন বা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তারা কি বাংলাদেশের প্রতি না এই ধরনের ভারতীয় ন্যারেটিভ আপনাদের কাছ থেকে আসে এটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক এবং সেম টাইম এটা খুবই ডেঞ্জারাস বলে আমি মনে করি এবং এই বিষয়টা তদন্ত হওয়া দরকার এবং তাদের বিষয়ে কথা বলা দরকার আমি মনে করি আমরা কথা বলি নাই এখন যারা বলেছেন এর আগে আমি নাম বলি পিনাকিদা ইলাস ভাই তারা বলেছে তারা এখন তারা যে সঠিক এই দুজনের ক্ষেত্রে সেটা হয়তো বা উনারা নিজেরাই প্রমাণ করেছেন এই দিনে কিন্তু উভয় পক্ষেই আছে যেমন এই সাদিক কায়ুম এবং এই ফরাদকে মানে পাকিস্তানি ট্যাগ দেওয়া হয়েছে আবার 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 বলা হয়েছে যে সে রয়ের এজেন্ট তাদের টকে বলেছে যে এরা বাংলাদেশি ক্যান্ডিডেট এগুলো হয়তো বিবাদন সৃষ্টি করেছে আমি জানি আপনার সময় খুব স্বল্পতা আপনি লাস্ট একটা প্রশ্ন বলেন যে আসলে এই যে এই ঐতিহাসিক ভাবে যারা একাত্তর সালে বিরোধিতা করেছিল যাদেরকে বলা হতো যে গুপ্ত শিবির কোনো সমর্থন নাই ছাত্রীদের ভোট পাবে না যদিও জগন্নাথ হল ছাড়া সব হলেই মোটামুটি ভালো সিট জগন্নাথ হল একটু মানে সংখ্যালঘু সম্প্রদায় বেশি তারা শিবির কত ভোট দেয়নি কিন্তু এখন আপনার কাছে প্রশ্ন যে এই নির্বাচনটা জাতীয় নির্বাচনে কি প্রভাব ফেলবে এবং জামাত ইসলামের পিআর এর দাবিটা কি আরো মজবুত হলো কিনা আচ্ছা আমি আরো একটা জিনিস বলে রাখি সেটা হলো যে এই দেখেন আমি বললাম যে একাত্তরের চেতনা তারপরে ভারতীয় চেতনা পামপন্থীদের চেতনা সব পরাজিত হয়েছে আর একটা জিনিস পরাজিত হয়েছে বা বলে রাজনীতি করেছেন বিএনপি নেতৃবৃন্দ সেটা কি সেটা হচ্ছে অনলাইনে সব জায়গাতে আমরা যখন দেখেছি যে শিবিরের ফেনলকে মানুষ তারা শক্তিশালী বাস্তব ক্ষেত্রে তারা কোনো ভোটই পাবে না এটা যে ভুল সেটা আমরা বলেছিলাম এবং এটা যে সত্যিকার অর্থে কতটা ব্রান্থ ধারণা নিয়ে তারা ছিলেন সেটা এই ভোটের মাধ্যমে সেটা আবার প্রমাণ হলো এবং সত্যিকার অর্থেই যে গতানুগতিক রাজনীতির বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে এবং পরিবর্তন চায় মানুষ সেটা এই নির্বাচনে ভোট দিয়ে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীরা তারা দেখে দিয়েছে আপনারা যা বলতেছেন ঘটনা সত্য না সত্য হল আপনাদের এই এই গতানুগতিক অল ফ্যাশন ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেমের প্রতি আমরা উইসে ন ডায়রেজ ও এক তাহলে এই নির্বাচনের ফলাফলে এই আওয়ামী নারেটিভ মুক্তিযুদ্ধের চেতনা এগুলোর কবর রচিত হলো কিনা আমি আমি বলেছি আমার লাইফ যে আজকের একাত্তরের খবর একাত্তরের মিথ্যা চেতনার এবং রাজনীতিতে একা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের আদর্শ চেতনা ওই ইতিহাসকে নিয়ে ব্যবসা করার যে অপচেষ্টা চলছিল সেটার খবর হয়তো এখান থেকে রচিত হলো আজকে এবং আমি আপনাদেরকে আবার বলছি যদি বাংলাদেশের আগামী ইলেকশনে বাংলাদেশের সাধারণ মানুষ মানুষ কালো টাকা পেশি শক্তির উর্দে উঠে ভোট দেওয়ার সুযোগ পায় সেটা আরো মারাত্মক এবং ভয়াবহ প্রতিফলন আপনি দেখতে পাবেন যে এই ব্যবসায়ী যারা মুক্তিযুদ্ধকে মানে আপনার মানে এই চেতনাকে নিয়ে চেতনা বিক্রি করে খাওয়া এবং আপনার এই এই গণতন্ত্রের নামে ষড়তন্ত্র এবং আপনার সুশাসনের নামে অপশাসন দুঃশাসন প্রতিষ্ঠা করে লুটপাট প্রতিষ্ঠা করেছিলেন তাদেরকে কিভাবে মানুষ প্রত্যাখ্যান করে ভোটের মাধ্যমে কিন্তু একটাই উপায় হলো জনগণের মানে কোন সরকারের ব্যবস্থা পরিচালনা পরিবর্তনে তা দেখিয়ে দেবে আগামী ইলেকশন আপনি লিখে নিতে পারেন ইউ ক্যান ব্যাট অন দ্যাট

বাংলাদেশ শান্তিতে এবং বসবাস করতে পারবে এক বা লাখ যদি বসে খায়। আর এই দুইটা যদি তারা নিয়ে নেয় আপনাদের আর কোনো হোপ বা আশা বাংলাদেশ অন্তর্কে নাই আপনাদের প্রজন্মের অবস্থা আপনাদের আর বয়ংকর আকার ধারণ করবে এই আপনার এই এই দুর্বৃত্তায় রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্বৃত্তের কারণে তার এসম